হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। শুভ নববর্ষ সবাইকে। আজকে পয়লা বৈশাখ, আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালবেলা মা তাড়াতাড়ি উঠতে বলেছিল, অনেকটা তাড়াতাড়ি, কিন্তু আমি ভুলেই গেছি যে আমার ওই কাজটা ছিল। কি কাজ তোমাদেরকে দেখাবো, বাইরে চলো। এখন হচ্ছে ছেলে ঘুমিয়ে আছে, আর এখন একটু একটু মতো মানে সকাল হয়েছে, তোমরা বাইরের পরিবেশটা দেখলেই বুঝতে পারবে। চলো।
এই যে দেখতে পাচ্ছ বাইরে এখন কতটা বেলা হয়েছে, এই সবে হচ্ছে দিনের আলো ফুটছে আর কি। আর এই যে দেখছি, উঠে দেখি মা হচ্ছে সব দিকে লাগিয়ে দিয়েছে। আমার তো উঠতে দেরি হয়ে গেছে, মনেই ছিল না। মা কালকে বলে দিয়েছিল যে তাড়াতাড়ি উঠবে, তোমার কাজ এই এই জায়গায় ধুনি লাগানো। যাই হোক, আমি তো ভুলেই গেছি। তারপরে মা হচ্ছে গোটাটা লাগিয়ে দিয়েছে। তারপরে আমি হচ্ছে উঠে তারপরে ছড়া টড়া ফেললাম। তারপরে ভগবানের সেবায় যাব। মা বলছিল এই আগুনে নাকি গাটা সেঁকে নিতে হয়। যাই হোক, গাটা সেঁকে নিয়ে সংসারের কাজে লেগে পড়েছিলাম। তারপর চান করে গোপুসোনাকে তুলে গোপুসোনার সেবা পূজা করছিলাম, মঙ্গল আরতিটা সেরে নিচ্ছিলাম প্রথমে। তারপরে তো আর সারাদিন ভিডিও করা হয়নি, ছেলের এত দুষ্টামি। দুপুরের ভোগ ছিল আজকে পয়লা বৈশাখে, দই পটল করেছিলাম, ভেজ ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আর করেছিলাম পটল ভাজা। এই দিয়েই আজকে গোপুসোনার সেবা। বাড়িতে যাই ছিল পয়লা বৈশাখে গোপুসোনার জন্য এই কয়েকটা রান্না করেছি। তারপরে বিকেলবেলা হচ্ছে প্রসাদ টসাদ, দুপুরবেলা প্রসাদ টসাদ পেয়ে হচ্ছে একটু শুয়ে পড়েছিলাম। উঠে হচ্ছে এই বাইরটা, পাকার ঘরের পেছনটা আমি ভাবলাম যে একটু পাতাপুতি পড়ে আছে, ঝাড় দিই। কয়েকদিন তো বাতাসে ঘর বাড়ির অবস্থা এইরকম, ঝাড়ও দেওয়া হয়নি তেমন, তাই আজকে একটু সময় ছিল, তাই জন্য ছেলেকে নিয়ে মাও চলে গেছে একটু ঘুরতে ওইদিকে। আর ওই ফাঁকে একটু হচ্ছে ঝাড় দিচ্ছিলাম আর ভাবছিলাম একটু ভিডিও করে নিই, ছেলে যখন নেই স্ট্যান্ডটা নাড়ানোর মতোও কেউ নেই, এই তাই ভেবে একটু ভিডিও ওখানে করছিলাম। আর নোংরাগুলো তুলে পেছন পাশের নোংরা যেখানে ফেলাই সেইখানে গিয়ে ফেলে দিয়ে এসেছিলাম। বাইকটা খুব নোংরা হয়েছিল। তারপর সকালে যে মানে মা যে আগুন জ্বালিয়েছিল ওইখানে ছাইটাইও পড়েছিল, ওই ছাইটাইগুলো তুলে ফেলে দিয়ে এসেছি, কারণ ওই ছাইতে আমার ছেলে গিয়ে শুধু ছাই ঘাঁটছে সকাল থেকে, সময় হচ্ছিল না ঝাঁটানোর, একবার বিকালবেলা ছাড়াও করা সম্ভব নয়। দিকটা দেখছি প্রচুর ধুলো ময়লা, ধুলো পড়েছে, এত ধুলো ঝাঁট দিচ্ছি শুধু ধুলো উঠছে আর মাথায় পড়ছে, এইরকম একটা ব্যাপার আর কি। ভিডিওটা তো অনেকটা মানে স্পিড বাড়িয়ে দিয়েছি, না হলে এইটা ঝাঁট দিতে অনেকটা সময় কিন্তু লেগেছে। আর গরম এত, এখন একটা কাজ করলেই ঘাম বেরিয়ে যায়। সব ঋতুতেই দেখছি মানে কিছু না কিছু প্রবলেম আছে। বর্ষাকালে এক কষ্ট, শীতকালে আরেক কষ্ট, গরমকালে একটু কাজ না করতে করতেই হচ্ছে হাঁপিয়ে যাবি, এত গরম, প্রচুর ধুলো উঠছিল। সে বা যাই হোক, একটু জল ছড়া আগে থেকে দিয়ে দিলে ভালো হতো হয়তো, জল ছড়াটা দিয়ে দিলে না এত ধুলো ময়লা উঠতো না। যাই হোক, ঝাঁটটা দিয়ে দিই। ঝাঁট দিয়ে দেওয়ার পরে গোটা বাইকটা এক বালতি জল নিয়ে এসে পুরো বাইকটা হচ্ছে ছিটিয়ে দিয়ে দেবো, তাহলে হচ্ছে একটু ভালো হবে আর কি। আগেই দিলে ভালো হতো, তাহলে আর এত ধুলো ময়লা উঠতো না। আর ঝাঁটিয়ে দেওয়ার পর বাইকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা। আমার শাশুড়ি মা বলে মানুষের হাত লাগলে সব কিছুই মানে বন জঙ্গলও একদম সুন্দর রাজপ্রাসাদের মতো তৈরি হয়ে যায়। আর ওই পাশটা ঝাঁটায়নি, গরু আছে ওইখানে, ওইখানে মা যখন গরু তুলবে তখন হচ্ছে একবারে ঝাঁটিয়ে ওইটা পরিষ্কার করবে, তাই ওই পাশটা আমি আর করলাম না। মা যখন গরু তুলবে সন্ধ্যাবেলা তখন ঝাঁটিয়ে দেবে।
পরিষ্কার করেছি, একটু পরিষ্কার করলেও দেখতে ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা না হয় না। দাঁড়াও, যাই হোক, আজকে ছিল পয়লা বৈশাখ। সবার দিনটা কেমন কাটলো অবশ্যই জানাও। আর বৈশাখ মাসের ব্রত তো খুব মানে ব্রত সবাই করো। বৈশাখ মাসের হচ্ছে মাহাত্ম্য অনেক। তুলসীতে জলদান, তারপরে ব্রাহ্ম মুহূর্তে উঠে যে স্নান করার ফল প্রচুর। তুলসী মহারানীর সেবা এই মাসে সাধন ভজন বেশি করার চেষ্টা করো। যারা মাছ মাংস ডিম খাও তারা এই মাসটা হচ্ছে নিরামিষ খাওয়ার চেষ্টা করো, তাহলে খুব ভালো হয়। আর ব্রহ্ম মুহূর্তে উঠে তোমরা সবাই ডুবে স্নান করলে সমস্ত দেবদেবীরা এই বৈশাখ মাসে জলে অবস্থান করে। তোমরা যখন ডুব দিয়ে স্নান করবে তখন সমস্ত দেবদেবীরা দু হাত ভরে আশীর্বাদ করে। তাই জন্য ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান আর তুলসী সেবাটা সবথেকে গুরুত্বপূর্ণ। এখন ধারায় জল ধারায় হচ্ছে তুলসী মহারানীকে জল দান করা হবে। মানে এই যে তোমার ছোট ছোট হাঁড়ি হয়, ফুটো করে দিলে ওতে জল দিলে একটু এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ে, তার মাহাত্ম্যও প্রচুর আছে। তোমরা যদি বলো অবশ্যই তোমাদেরকে বৈশাখ মাসের মাহাত্ম্য মানে শোনাবো। জাস্ট এইটুকু এই ভিডিওতে বললাম, তোমরা এইটুকু করো, দেখবে খুব ভালো। ভগবানের ভক্তি সাধন মানে ভক্তি করার জন্য কয়েকটা মাস খুব গুরুত্বপূর্ণ। বৈশাখ মাস, কার্তিক মাস, তারপরে মাঘ মাস, এই সমস্ত ব্রতগুলো তোমরা করতে পারো। যারা সারা বছর কোনো মানে করতে পারো না, সারা বছর নিরামিষ খেতে পারো না, তারা এই তিনটে মাস নিরামিষ খেতে পারো। একাদশী ব্রত পালন করতে পারো, মাসে দুটো একাদশী ব্রতও হবে। তারপরে এই যে জন্মাষ্টমী, রাধাষ্টমী, তারপরে নৃসিংহ চতুর্দশী, তারপরে গৌর পূর্ণিমা, এই সমস্ত ছোট ছোট তিথিগুলো তোমরা পালন করতে পারো, তাহলে ভগবান অনেক খুশি হবে। আমরা ভগবানের দিকে দু পা এগিয়ে গেলে ভগবান কিন্তু আমাদের দিকে চার পা এগিয়ে আসবে, সেইটা সবসময় যেন মাথায় রেখো।
যাই হোক, আজকে দুপুরবেলা তেমন একটা ভিডিও করতে পারিনি, ছেলে খুব দুষ্টুমি করছিল, তাই তোমাদেরকে একটু ভোগের সময় ভগবানকে যখন ভোগ দিয়েছিলাম তখন একটু ভিডিওর ক্লিপ তুলে রেখেছিলাম, আর তেমন কিছু করা হয়নি। ছেলেটা বড্ড দুষ্টু হয়েছে, নিয়ে নাজেহাল অবস্থা। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।